লাভ কি ভাই? কয়দিন পরে পরে অভিযান চালিয়ে লাভ কি? এটা হচ্ছে আমাদের গাজীপুর জেলা শ্রীপুর থানা কাওরাইদ রেল স্টেশন বা কাওরাইদ ইউনিয়নে এই ঘটনা। দেখেন কি পরিমাণ মাদক জব্দ করা হয়েছে। লাভ নাই তো ভাই, কিছুদিন পরে কিন্তু আবার তারা টাকার বিনিময়ে ভাই জামিন পায়, আবার কিন্তু কারবার বা আবার ব্যবসা করে। সকলেরই পরিচিত মুখ। দেখেন কি পরিমাণ মাদক ধরা পড়ছে। এই লোকটাকে সকলে চিনেন, এই স্ক্রিনে দেওয়া আছে, নাম হচ্ছে বিপ্লব পাগলা। বিপ্লব পাগলা করলে সবাই চিনে, কিন্তু তার থেকে আরও অনেক বড় ব্যবসায়ী আছে। সকলেই ধরিয়ে দিতে হবে ভাই। সমাজটা বা আমাদের কাওরাইদ ইউনিয়নটা ভাই পুরাই কিন্তু নষ্ট করে দিচ্ছে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, সকলে এগিয়ে আসেন, সহযোগিতা করেন, আশেপাশে আরও অভিযান চালান, অনেক তথ্য পাইবেন বা অনেকদেরকে কিন্তু ধরতে পারবেন। কিন্তু লাভ নাই, কিছুদিন পর পর ভাই দৈরা হাইরা কিছুদিন পরে আবার এক মাস দুই মাস পরে কিন্তু জামিনে আইসা পড়ে। জামিনে আসার পরে কিন্তু আবার সেই ব্যবসা করে। তাহলে লাভটা কি ভাই? প্রচুর পরিমাণ কিন্তু মাদক ব্যবসা হয় আমাদের কাওরাইদ ইউনিয়নে।